চ ভাই, কতদিন পরে ঘুরতে গেলি, চ ঘুরে আসি গে।
চ।
ভালো আছিস ভাই?
আরে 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 আরে, কে তুমি?
আমি ভাই সেই ওই লোকটা রে ভাই। এ ভাই ভালো আছিস ভাই?
আরে কে রে? আরে পাগলা নাকি? পাগলা চুদার লাগে রাস্তাতে বাড়ানোর জন্য। তুমি কে ভাই?
আমি আমি ওই পাড়ার আরেক চোর।
তুমি কে? আরে চিনতেও তো পারছি না।
ও দেখো গো, ওই কুমড়োদার ব্যাগটা আমি।
ও ওই ন্যাংরা কুমুদার বেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আবার বুঝতে পেরেছি, যেখান টেখান হাত দিও না, ধরে পিটাবে।
আমি কোথায় হাত দিলাম ভাই?
কিছুতে হাত দাওনি তুমি, বাড়ি যাও, হটো।
কোনটা ঠিক বলে তো যা ভাই।
চ।
এ ভাই, এ ভাই, কানা হওয়া কি ভালো না?
না ভাই,
আমি আর কিছু মানবো না, যে আসুক একদম উড়িয়ে দিব। থাকবে থাকবে থাকবে। আরে বাবা রে, কে ছিল রে?
পাগল টাগলা নিয়ে পারাও যায় না রে।
জল হসতে ছিল নাকি? কে আছিস রে ভাই? তুল রে।
কালা পড়ে গেছে, কালা পড়ে গেছে।
রে মাজা টাজা নাই রে ভাই।
তুল রে, তুল রে।
ওরে এ আমার চোখ কি কোনোদিন ভালো হবে না রে ভাই?
কে জানে?
ওরে কি কষ্ট রে আমার। চ ভাই, চ চ চ।
চ।
তোমার কোনটা বাড়ি?
ভাই তোরা কে?
আমরা ওই পাড়া ছুড়া।
হ্যাঁ ওই পাড়া, তোর নাম কি ভাই?
আমার নাম রানা। ওরে কি কইছে ইয়া লোকটা?
কি ভাই? এ ভাই তোর নাম কি ভাই?
ভাই আমার নাম টুনটুনি।
টুনটুনি?
হ্যাঁ, ওই তো দক্ষিণ পাড়ার টুনটুনি।
কোন পাড়ার টুনটুনি? ও সেই মুতে ওই টুনটুনি।
ভাই আমরা চলে এলাম, চলাফেরা করো।
ভাই আমরা চলে গেলাম, ভালো করে চলাফেরা করো।
গাছে তো আম হয়েছে, আমি যাই দেখতেও তো পাচ্ছি না গাছ মাছ কোন দিকে গাছ আছে, আম খাবো তো। হ্যাঁ এই যে আবার কি কেউ? ও একটা মেয়ে ছেলে পেয়েছি। ও ও কি লাগছে। তোমার নাম কি জান? ও তোমার নাম কি? টিয়া পাখি। বাহ তোমার সুন্দর নাম তো। আসো জোরে ধরো আমাকে একটু। ও ও আমি তো অন্ধ, তোমাকে দেখতেও পাচ্ছি না, তুমি কেমন দেখতে?
ও দে ভাই, কানা কি করছে দেখ। চ চ চ।
চ চ চ।
ও ভাই কি করছে বা?
মেয়ে ছেলে পেয়েছি, বসান দিয়েছি ভাই।
এ ভাই এখন মেয়ে ছিল না, আম গাছ।
বলছো কি ভাই? হ্যাঁ এ মেয়ে ছেলে না? ঠিক আছে ভাই।
তাহলে চলে এলাম ভাই।
ওই পাগলাদেরকে বলিনি ভালো হয়েছে, এবারে একা একা আম বসান দিব। গাছে আম পড়ছে না কেন? এ বাবা রে, আম পড়ছে না কেন? এলে গেলাম আজ আর খাম। আল্লাহ, একটা আম পেলাম না। ও মাথা নাই রে, ও কোন লাগা লাগলো, কানা মানুষ, আর কি বলবো ভাই, কি কষ্ট আমার। কে আছিস রে, তুলবে আমাকে?
কানা ভাই উঠেন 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 ভাই,
উঠেন ভাই।
ভাই
ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই বুন্দাসপাড়া।
একা একা এখানে কি করছেন?
আম খাতে এসেছিলাম ভাই, আমি
আমি তো ধরেনি, এখন মোল ধরেছে।
কানা মানুষ, আর কি করব ভাই।
চলেন আপনার বাড়িতে এসে গে।
আপনার বাপের নাম কি?
আমার নাম আলেক ছেলে।
আপনার বাপের নাম, আপনার নাম না।
ও আমার ভাইয়ের নাম নিজামুদ্দিন। আমার বাপের নাম আতলো সিবেওয়া,
ইয়া বা কি নাম?
ইয়া জাপানি নাম।
হ্যাঁ ভাই চলেন।
আজকে বেশ শুনছি জাপানি নামটা।
আমার মায়ের নাম জানো ভাই?
হ্যাঁ,
কমলা বিনি দাস, তিনি দাস, নাস্তিকের আজরাইল ওয়াজের ভূমিকম্প, মিস মিস প্রজাপতি রানী ওমা তোমার পায়ে পড়ি, বইনে দেও খেলা করি, তোমার লাখ কেনে কালো, লাখ কেটে ফেলো, লাখে আছে রক্ত, শিবন মায়ের ভক্ত।
ওদিকে না ভাই, এদিকে।
তারপরে
ওদিকে আপনার বাড়ি না ভাই, এদিকে এদিকে চলেন।
কমলা বেওয়া চৌধুরী শেখ আমার মায়ের নাম।
আপনার বেটা কো কানা বেটা?
আর কি বলবো রে শালা কানা বেটার কথা। শালা দিন দুপুরে গাছে মাছে ঠক্কর লাগবে আর আম খাবো এসব বলে বেড়ায়। শালা কুতি যে চড়ে বেড়ায় ঠিক নাই।
পাগলা বেটাকে গাল দিতে হয়?
গাল কি এমনি দিস শালাকে? পাগলা এমন আল্লাহ একটা বেটা দিয়েছে যে পাগলা চুদা বেটা।
থাক ভাই, বাড়ি যাই।
ঠিক আছে যা।
উঠে পড়ল।
ভাই আমার আব্বার বাড়ি আর কত দূর?
আরে একদিন
আর সামনে আছে, চলেন।
চলে এসছি।
হ্যাঁ।
আব্বা আমি এসছি।
এই শালার বেটা।
আব্বা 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 কই তুমি? আব্বা আব্বা গো।
বাবু এক জায়গায় বস তো, শালার পাগলা খেলি আর পারা যায় না, বস।
না না, পাগলা বলেনি, ভালো বলেছে, ভালো বলেছে।
ভাই, আপনার বেটা তো আম খাওয়ার লেগে গাছে ঠোক্কর মারছিল।
আর কি বলবো রে ভাই, আল্লাহ ওরকম একটা বেটা দিয়েছে, আর কি করব, কাজ কামও করে না।
থাকো তাহলে আমি বাড়ি যাই।
ঠিক আছে যাও।
আরে বন্ধু।
আব্বা, আমার হাগা চাপালছে গো।
কি হলো? তুই হেগে আয়, আমি যেতে পারবো না।
কেন লিয়ে আসলে না গো?
তুই যা, আমি যাব না।
এই শালার আব্বাকে লিয়েও পারা যায় না, একা একাই হাঁকতে যেতে হবে। যাই, কোন হাগা চাপালছে গো, এখানে ঝেড়ে দিই, হাগাও চাপালছে বিশাল। আহ আহ কি শান্তি! আহ সে আমার দাদির লেভেলে ইন্টারেস্ট আসছে হাগার পর। আহ কি শান্তি! আল্লাহ গো, আমার চোখটা তুমি ভালো করে দাও, আমাকে কেউ দেখতে পারে না এর লেগে। আমার চোখটা ভালো করে দাও গো। এমন একটা মহান ব্যক্তিকে পাঠাও যেন আমার চোখটা ভালো করে দেয়।
বাচ্চ, আমাকে চিনতে পারছিস?
এই কে আপনি? ও, আপনাকে তো চেনা চেনা লাগছে।
হ্যাঁ বাচ্চ, আমি তোকে চিনা চিনা আমারও লাগছে। তুই সেই কানা না?
আমার চোখ কানা, কিন্তু আমি আপনাকে দেখে চেনা চেনা মনে হচ্ছে আমার।
আমার অনেকদিন আগে বাচ্চ মৃত্যু হয়ে গেছে বাচ্চ।
তো আপনি কি করে বললেন?
আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল বাচ্চ। তুই এখনো দেখতে পাস না না বাচ্চ?
ও না,
যা, তোকে আজকে থেকে আমি একটা জাদুর পাতা দিচ্ছি, তোর চোখে ঘষতে দিচ্ছি, তুই দেখতে পাবি।
সত্যি?
হ্যাঁ। ইয়া আল্লাহ, তুমি এই কানাকে ঠিক করে দাও আল্লাহ।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি কত সুন্দর আকাশ, হ্যাঁ কত সুন্দর দুনিয়া আমি দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ এবার?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুকরিয়া।
ঠিক আছে বাচ্চ, আমি চলে গেলাম।
তোমাকে আমি কি করে ডাকবো যখন কোনো প্রয়োজন হবে?
আমাকে ডাকবা তুমি। আমার নাম নিজাম। নিজাম বন্ধু, যেখানে থাকো আমাকে এবার ডাকতে পারো, আমি চলে আসবো।
তাহলে ঠিক আছে।
ঠিক আছে,
আমার চোখটা ভালো হলো, কি খুশিতে আনন্দ, আমার মন ভরে গেল।
ঠিক আছে।
এ আমার চোখ ভালো হয়েছে, আমার চোখ ভালো হয়েছে। আমার তো চোখ ভালো হয়েছে, একটু অভিনয় করতে হবে। আমার আব্বা আমাকে দেখতে পারত না, এই শোধ তুলবো আমি। আব্বা, আব্বা গো, কই তুমি?
হ্যালো হ্যালো, তুই আমাকে মারলি কেন?
আব্বা আমি দেখতে পাচ্ছি না যে তুমি কে।
তো তুই কি করে মারলি দেখতে পাচ্ছিস না তো?
কি জানি গো আব্বা, ওই দেখো ওইটা পাহাড় বন না,
হ্যাঁ
ওইটা বিল না, আর ওইটা পানি।
হ্যাঁ, তোর চোখ ভালো হয়ে গেছে তো?
কি জানি গো আব্বা,
কি করে ভালো হলো?
তোমার এটা চুল না?
হ্যাঁ
আব্বা একটা কথা বলবো?
বলো,
আমি দেখতে পাচ্ছি গো আব্বা, আমি দেখতে পাচ্ছি, আমার চোখ ভালো হয়ে গেছে গো।
কি করে ভালো হলো গো?
ওই হাঁটতে গেছিলাম, এই একটা আমার ছোট কালকার বন্ধু এসেছিল, তার রোগ হয়ে এসেছিল,
ও
দিয়ে আমাকে একটা গাছের পাতা বলে দিল আমার চোখে, আমি দেখতে পাচ্ছি। তারপর আর বললো যে যখনই কোনো আপদ বিপদ হবে আমার নাম ধরে দেখবি, আমি হাজির হয়ে যাবো ওই বললো।
ঠিক আছে, চ তাহলে আমার সাথে মাঠে কাজ করতে।
তো আমি খুব কাজ করবো আজকে, মন দিয়ে কাজ করবো
ঠিক আছে চ
আজকে, আমি ভুলটি খুঁড়ে ফেলবো, এমন কাজ করবো।
চ। আরে তুই তো সব ভুই মুই খুঁড়ে ফেল দিলি রে, আস্তে আস্তে কর কাজ,
তুমি হটো আব্বা, তুমি পড়ে গেলে নাকি? উঠো আব্বা, উঠো,
ফেলে দিলি তো পড়বো না।
চলো চলো চলো, রাত হয়ে গেছে, চলো বাড়ি চলো।